আমার কিনা দশা হেলি গো লোকে ভিড়।
মদ খাওয়া পাইলে আমরা বেদম মার দিব, এটা বলে দিচ্ছি। যে নেশা খায় বাসর ঢুকবে ওর মার চলবে আগে।
তো আজকে আমি একটা নতুন কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসে পৌঁছেছি। তো কোন গ্রামে এসেছি এবং এইখানে কটা কাড়ার লড়াই হবে, এনাদের প্রাইস কত বা এনাদের কীরকম নিয়মকানুন আছে, সেগুলো সমস্ত কিছু আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। নমস্কার, আমি জনার্দন আর আপনারা দেখছেন লোকাল মনোরঞ্জন। তো চলুন প্রথমে মালিককে জিজ্ঞাসা করছি এনাদের কটা কাড়ার লড়াই আছে এবং প্রাইস কত, দিনটা কবে, সেগুলো। তারপরে আমি যা বিবরণ বাকিগুলো সেগুলো আরেকজনের কাছ থেকে জানব। তো মালিক নমস্কার, আপনার নাম ঠিকানাটা বলবেন?
নমস্কার। নাম ঠিকানা, আমার নাম নিতাই মাহাতো, গ্রাম চড়গই, পোস্ট অফিস সরদা, থানা পেড়েচেরা, জেলা বোকারো।
তো আপনারা কাড়া লড়াই করছেন নাকি?
হ্যাঁ, কাড়া লড়াই করছি।
কটা কাড়াই প্রাইজ রাখছেন?
কাড়া লড়াই আমাদের এই দুটা কাড়াই পড়াই গেছে।
দুটো কাড়াই।
হ্যাঁ, দুটা কাড়াই।
তো ক চান্স করে লাগাবেন কাড়াগুলো?
ও দু চান্স করে লাগাবো।
কাড়াগুলোর বয়সটা কত?
হালি নতুন বটে।
প্রাইজগুলো কীরকম দুটি?
প্রাইজ আছে মতলব একটা দশ হাজার, একটা দশ হাজার আর একটা সাত হাজার।
তো এই যে দু চান্স করে লাগাবেন, তো যখন দু চান্স করে লাগাবেন তখন দ্বিতীয় চান্সে প্রাইজটা ঘটবে না,
না, প্রাইজটা ঘটবে
সেটা কীরকম হবে?
ঘটবে, একটাই সাত হাজার থাকবে আর একটাই পাঁচ হাজার।
তাহলে যেটায় দশ থাকছে সেটা সাত হবে, আর যেটায় সাত থাকছে সেটাই পাঁচ হবে নাকি?
পাঁচ হাজার, হ্যাঁ।
তো শুনলেন আপনারা এই কাড়া মালিকের মুখ থেকে কিছু কথা। চলুন আমি আরও কিছু কথা আপনাকে জানাচ্ছি, আরেকজন আমার কাছে আছে। তো মালিক নমস্কার, আপনার নাম ঠিকানাটা বলবেন?
নমস্কার। নাম ভীম মাহাতো, গ্রাম চড়গই, পোস্ট অফিস সরদাহা, থানা পিন্ডাজোড়া, জেলা বোকারো।
তো এই যে আপনারা কাড়া লড়াই করছেন, তো এই কাড়া লড়াই বাদ দিয়ে আরও অন্য কোনো অনুষ্ঠান আছে আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের এখানে আর একটা অনুষ্ঠান আছে মুরগ লড়াই। এই গ্রামের ছেলেরা সব বিচার বিমর্শ করেছে এই কাড়ালার সাথে আমরা মুরগ লড়াইও করব, এটাই আমরা প্রোগ্রাম রাখিয়েছি।
তো লড়াইয়ের দিনটা কবে আপনাদের?
আমাদের লড়াইয়ের দিনটা হচ্ছে ফাল্গুনের পনেরো তারিখ আর ইংরাজি হচ্ছে আঠাশ তারিখ, বুধবার পড়ছে।
আপনাদের যে কাড়া, সেই কাড়া যদি আপনাদের আসর না লাগে নিয়ে যদি বাইরে লাগে, আর বাইরে লাগে নিয়ে যদি আপনাদের কাড়া পরাজয় হয়ে যায়, তখন আপনারা কি করবেন?
তাহলে আমরা যদি আসর বাইরে লাগিয়ে যায় কাড়া, আসরে যদি না লাগে, আসর বাইরে যদি লাগে তাহলে উনাকেও প্রাইজ দিয়ে দিব, ফার্স্ট চান্সে হোক ইয়া সেকেন্ড চান্সে হোক, সেকেন্ড কাড়াই হোক ইয়া ফার্স্ট কাড়াই হোক, ওটার জন্য আমাদের কোনো মনে ত্রুটি নাই।
আপনারা আধার কার্ডের মাধ্যমে জোড় করবেন নাকি?
হ্যাঁ, আমরা আধার কার্ড এখন যে প্রসেস চলছে, যে সব জায়গায় চলছে, সেই আধারে আমরা আধার কার্ড অনুসারেই এই কাড়া লড়াইয়ের প্রোগ্রাম চালাবো, নিয়মকানুন সেই অনুসারেই আমরা চলবো।
তো আপনাদের আধার কার্ড নেওয়ার শেষ তারিখ কতদিন পর্যন্ত?
আমাদের আধার কার্ড যে জমা করার তারিখ হচ্ছে আপনার ফাল্গুনের দশ তারিখ পর্যন্ত।
লিভার ডেট দশ তারিখ, আর এটা রেজাল্ট আমরা দিব এগারো বারোর মধ্যে দিয়ে দিচ্ছি, এগারোর মধ্যে আমরা সিলেক্ট করে দিব।
তো আপনাদের এখানে নিয়ম কানুন কীরকম আছে?
আমাদের নিয়ম কানুন দেখো, কাড়া লড়াইয়ের যে নিয়ম, কাড়ার সাথে দুজন থাকবে, যদি দুজন অসমর্থ হয়ে যায় তারপর অ্যাসিস্ট্যান্ট আরেকজন থাকতে পারে, ঠিক আছে, সাইডে।
সাইডে।
কিন্তু দুইজন কাড়ার ছোঁয়াছুঁয়ি দুইজনেই করবে, তিনজনে করা নাই, করবে না যেমন। আর এই আসরে যেন এই মদ খায় এখন প্রবেশ নিষেধ আছে ভাই। মদ খাওয়া পাইলে আমরা বেদম মার দিব, এটা বলে দিচ্ছি। যে নেশা খায় আসর ঢুকবে ওর মার চলবে আগে, তার পিছু বিচার হবে আমাদের এটাই। আর এই আসরে মদ বড়া ইত্যাদি ইত্যাদি যেগুলো নেশা পানের যুক্ত জিনিস, ওইগুলো চলবে না বিক্রি করা, ঠিক আছে।
তো এই যে আপনাদের দ্বিতীয় চান্সের যে আপনারা রেখেছেন, তো দ্বিতীয় চান্স যদি না পায় কেউ, যদি প্রথম চান্সেই আপনাদের কোনো কাড়া ঘাউল হয়ে গেল, তখন আপনারা কী করবেন?
দেখো, প্রথম চান্স যদি ঘাল হয়ে যায় তো দ্বিতীয় চান্সের কারা লড়াই হবে নাই, কিন্তু ওরাকে কিছু সান্ত্বনা প্রাইজ দেওয়া যাবে ভাড়া খরচা রূপে, ঠিক আছে।
আপনারা যে চারটা কাড়া জোড়া নেবেন, মানে দুইটা কাড়া আপনাদের আছে, তো দুইটা কাড়া মানে চারটা কাড়া জোড়া নেবেন, তো চারটা কাড়া জোড়া কীরকম কাড়া নেবেন?
আমাদের দুটা কাড়া আছে, দুটা কাড়ার মধ্যে আমরা আশা করছি যে লাগনি কাড়াই নিব দুটাই চারোটাই। যে মতলব যে যেমন আশা করছি যে দর্শককে লড়াইটুকু ভালোই দেখায়, তো ওই জন্যই আমরা বলছি যে আশা করি যে লাগনি কাড়াই নিব চারোটা।
তো বন্ধুগণ, আপনারা শুনলেন এখন এই চড়গই গ্রামের কাড়া লড়াইয়ের প্রায় প্রায় সম্পূর্ণ বিবরণ। তো চলুন এরপর আমি বেশি দেরি না করে আপনাকে দুইটা কাড়াই দেখাচ্ছি। চলুন দুইটা কাড়া দেখুন। তো প্রথমে দেখুন আপনারা এক নম্বর কাড়া, তারপর আপনাকে দু নম্বর কাড়া দেখাবো। তো যদি কেউ কাড়ালা দেখার পরে জোড় করতে চান, তো আপনারা দেখুন একটা নাম্বার দেখতে পাওয়া যাচ্ছে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন আর জোড় কিন্তু করে নেবেন। তো দেখুন প্রথমে এক নম্বর কাড়া, তারপর দেখুন দু নম্বর কাড়া।
হামর কিনা দশা হেলি গো, আর হামর কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আজ যে ভিড়টা রহে হলে খোঁজি পাওয়া মুশকিল। হামর কিনা দশা হেলি গো, এ যে লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আর কন্দে গেলি গো মসিরা, কন্দে গেলি গো, কন্দে গেলি গো দিদিরা, কন্দে গেলি গো। হামর কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
খোঁজে বলা হার কথা কোন দিক যদি এখন তো আমি আর নেহি যাম মেলা গো, মদের তালে বাবু একবার কন্দে গেলা গো।
বেরে বেরে।
আমি আর নেহি যাম মেলা গো, মদের তালে বাবু একবার কন্দে গেলা গো।
শুনলে দাদারা কোচ মদেক তালে না বাজনার তালে কোন দিকে ভিড়কি গেল সেটা আবার কেসে জানবে কেসে জানবে কেসে জানবে? তাহলে একটু অ্যাড্রেসটা বাতাই দিন কেশব। পিঁধলা হে লাল লাল চিকন চিকন গোরা গাল,
তা আগু দিকে একটু হুলকি দেখা যদি দেখি পাই হাত কেউ তো।
লেবদাই মরাবো তুই আজ। পিঁধলিয়া হে লালে লাল চিকন চিকন গোরা গাল, আর মুচুক মুচুক মুচকি হাসি মিঠা মিঠা মুহে বলি গো, মুচুক মুচুক মুচকি হাসি মিঠা মিঠা মুহে বলি গো, হামর কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কমে গেলি গো।
আগু দিকে দেখাইস গো।
তোকে থানায় নিবা যাচ্ছি, তোকে কাঠের চশমাটা ঘরে ভুলি গেল। হামর কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কমে গেলি গো।
পিঁধলা হে জিনিস প্যান ময়ন ময়ন বাকরেছেন, মানে ওকরা দুই লোকে হেরাহেরি হয়ে গেলা।
একদম ডেঞ্জারাস সেটা।
ও যে পিঁধলা হে জিনিস প্যান ময়ন ময়ন করে গেছে, ও যে ঝুপুর ঝাপার চুলিয়া হে মাথায় ঢিলা গো, ও যে ঝুপুর ঝাপার চুলিয়া হে মাথায় ঢিলা গো, আমি আর নেহি যাম মেলা গো, মোকে ছাড়ি বাবু আগ বাবু কন্দে গেলা গো, আমি আর নেহি যাম মেলা গো, মোকে ছাড়ি বাবু আগ বাবু কন্দে গেলা গো।